আয়ান, আয়ান,
আর জামাটা পেতে দাও। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে ঘড়িতে পুরোপুরি এগারোটা। আর সকালে ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এখানে পড়েছে ভীষণ গরম, মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু ভীষণ গরম। বলেছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস হতে পারে, বাইরে বেরোতে বারণ করেছে। যাই হোক, এদিকে আয়ানসোনা আর ওর পাপা হচ্ছে ঘরের ভেতরে। আর এই জানালা দিয়ে বেশ ফুরফুরিয়ে কিন্তু হাওয়া আসে, ভীষণ সুন্দর হাওয়া আসছে। আর এদিকে এই যে রান্নাবান্না করছি, চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর চলো কি রান্নাবান্না করছি তোমাদের দেখাই। কি রান্নাবান্না করছি, এই যে চিকেন, আর হচ্ছে ভাত। সকালে বানিয়েছিলাম কাবলি ছোলা সবজি। আজকে চিকেন হচ্ছে আর ভাত হবে, সেইভাবে আর কিছু হবে না। আর কাবলি ছোলা বানিয়েছি সকালে, ওটাই মুড়ি হয়েছে আর কি। চলো ভাতটা নামিয়ে দিই, তারপর দেখা হচ্ছে। বাবা ছেলে মিলে একটু গেছে দোকানে, একটু সুফল নিয়ে আসবে আর কি, সেই জন্য। আর ফোনের কভার হয়তো বা চেঞ্জ করতে পারে। আর এদিকে আমার রান্না বান্না প্রায় হয়ে গেছে, আর এদিকে প্রেশার কুকারে সিটি পড়ছে। চলো বাকি কাজ বাজগুলোও করতে হবে, ভালো লাগছে না আজকে, তাও করতে হবে। চলো কাজ বাজগুলো করে নিই, রান্নাঘর পরিষ্কার করে বাসনপত্র ধুবো, দেখতে থাকো।
এদিকে বাসনপত্র পরিষ্কার করা প্রায় হয়ে গেছে, তখনই দেখলাম বরমশাই আর ছেলে কিন্তু চলে এসেছে। আর যেহেতু বেশ গরম আর কি, এই যে নিতে গেছিলো অ্যাকচুয়ালি সুধল, আর বাইরে গেছে কিছু খাবার আনবে না তাই কি কখনো হতে পারে নাকি? আইসক্রিম খেতে ভালোবাসে, সেই জন্য আইসক্রিম নিয়ে এসছে। আর এখন আইসক্রিম খাবো আর কি। আর বর বললো ছেলেকে যে দুটো আইসক্রিম আমাকে দিয়ে এসো, এই জন্য দেখো আমাকে এসে দিয়ে গেছে। আর এখন দেখবে একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো, ওয়েট করো। আর আমার না আইসক্রিম খেতে ভীষণ ভালো লাগে, শীতকাল হোক বা গরমকাল, কিন্তু খাওয়া ডেলি উচিত না, ডেলি হয়তো খাওয়া হয় না, কিন্তু বেশ ভালো লাগে, পছন্দ করি আর কি। আর বরের সঙ্গে কি কথা বলছিলাম, আর আইসক্রিমটা খাবো বলে খুলছিলাম। আর আইসক্রিমের মানে ফ্রিজটা হয়তো বা কিছুক্ষণ আগে বন্ধ করেছে, সেই জন্য না নরম নরম হয়ে গেছে। আর এই যে প্যাকেটের মধ্যে হাফে মানে প্রায় লেগে গেছে, আর সেটা কিন্তু পরিষ্কার করে আমি খেয়েই নিই। সত্যি কথা বলতে যখন লেগে যায় আমি কিন্তু ফেলি না, কারণ পয়সা দিয়ে কেনা জিনিস এরকমভাবে নষ্টই করি না, আমি তো চেটে পরিষ্কার করে খেয়ে নিই। আর এদিকে ছেলেকে দেখো একবার দিয়েছি, আর ছেলের মুখে এরকম লেগে গেছে, ওর ভীষণ টেস্টি লেগেছে। এই যে দেখো ভীষণ টেস্টি লেগেছে, মিষ্টি মিষ্টি নতুন একটা জিনিস। ওকে তো দিই না, ওর বাবা বললো যে একটু দাও।
আজকে রান্না হয়েছে চিকেন, আর এদিকে ভাত, স্যালাড।
তাহলে এখন খেয়ে নিই, অনেকটা দেরি হয়ে গেছে, এখন বাজে দুপুর প্রায় একটার মতো। লাল লাল চিকেন। যাই হোক, এদিকে আইসক্রিম টাইসক্রিম খেয়ে স্নান টান করলাম, পুজো দিলাম, তারপর এখানে চলে এসেছি খেতে। আর আজকে দুপুরে তো দেখেছিলে রান্না করেছিলাম চিকেন, আর চিকেন হলে সেই রকমভাবে আর কিছু বানাই না। আর ছেলের তো একদিকে জামার ফিতে খুলে গেছে, তাও কিন্তু এখানে বসে বসে হাসছে। আমি ওর জামাগুলো পরালেই ও কিছু না কিছু করে টান দেবে, না হলে গিট পড়বে, না খুলে যাবে। যাই হোক চলো, এই জামাগুলো পরানোর অনেক সুবিধাও আছে, গরম মানে কম লাগে আর কি, যেহেতু গলার কাছে ফাঁকা। এদিকে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর আজকে বিকেলে একটু এসেছিলাম পার্কে, যেরকম ডেলি আসি আর কি। ছেলেকে দেখতে পাচ্ছ মাটির মধ্যে বসে বসে কাকে দেখছে, আর আর সঙ্গে যাকে দেখছো ও হচ্ছে আমার বান্ধবী হয় আর কি, ওর ছেলে। বেশ দুজনে মিলেই খেলা করে। ও হাত ধরবে আমার ছেলে, আর ওর ছেলে তো হাত ধরতেই দেবে না। যত বড় হচ্ছে তত দুষ্টুমি হয়ে যাচ্ছে, দেখো হাত ধরতেই দেবে না। আর ও বলছে দেখো আন্টি আন্টি হাত ধরতে দিচ্ছে না। ও বাচ্চা, এর থেকে এক বছরের মতো বড় আর কি। আর এইভাবে বিকালটার সময় কাটে। এদিকে ছেলে খেলা করছে, আর এক ঘন্টার মতো ওকে সময় দিই, ও ওর মতো করে খেলুক। আর এখানে আমরা দুজনে বসে বসে গল্প করছিলাম আর কি, বান্ধবী। আরও একটা বান্ধবী ও গেছে বাড়ি, এখনও আসেনি। না হলে কিন্তু আমরা বেশ কয়েকটা মানে গ্রুপ মতো হয়ে গেছি, বেশ মজা হয় বিকেলে একসঙ্গে বেরোই, গল্প হয়, আর বাচ্চারা বাচ্চাদের মতো খেলা করে।
তুমি পার্কে এসেছো?
এই দেখো কত দূরে চলে যাচ্ছে। আর অন্য দিনের ওই দিকটাতে বসি, আজকে ওদিকে ফাঁকা পেলাম না, এই জন্য এদিকে চলে আসলাম।
আয়ান।
আর ছেলে তো হেঁটে হেঁটে পুরো সেই দূরে লিফটের কাছে চলে যাবে, লিফট না সরি, ওই যে স্লিপ কাটে না ওখানে, ওখানে গিয়ে স্লিপের ওপরে উঠবে, আর না হলে দোলনার কাছে যাবে, এইভাবে দুষ্টুমি করতেই থাকে। আর এখন বাজে ঘড়িতে ওই আটটার মতো, এখনও কিন্তু পুরোপুরি অন্ধকার হয়নি, সূর্যি মামা ডুবে গেছে কিন্তু অন্ধকার এখনও হয়নি আর কি। আর ছেলে এই যে কি একটা ঘুরাচ্ছিল আর আমাকে কিছু একটা বলছিল। ছেলে তো এইভাবে ধুলো মাটি ঘাঁটে দুষ্টুমি করো, আরে এইভাবেই সময় কাটে। আর রাতে রান্নাবান্নাও করে এসেছি, সেই জন্য বেশি একটা চাপ থাকে না, কারণ রাতে গিয়ে না ও রান্নাবান্না করতেই দেয় না, কোলে ওঠার জন্য বায়না করে। আর এদিকে বান্ধবী গেছিলো ওর ছেলেকে আনতে, স্লিপে উঠে গেছে, আর ওখান থেকে পড়ে টরে যদি যায় সেই জন্য আর হাত ধরে আনতে যাচ্ছে। দেখো ছেলে উঠবে না, ডাকছে এসো এসো, তাও উঠবে না। এখন ওর মজা লেগেছে। কখনো কখনো ধুলো ঘাটে, কখনো ধুলো ঘাটে না, দৌড়াবে, ভীষণ পরিমাণে দৌড়ায়, এদিক ওদিক থেকে দৌড়ে বেড়ায় দৌড়ে বেড়ায়, এই করতেই থাকে। যাই হোক, আজকের ভিডিওটা বেশি একটা বড় করলাম না। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। জানি অনেকটা ছোট, কিন্তু আজকে সারাদিন যেটা করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে ছেলে চলে এসেছে, একটু আদর করছিলাম। চলো দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।